আসসালামু আলাইকুম। তো সবাইকে আমি গত পর্বের ভিডিওতে দেখিয়েছিলাম বাইরের আউটলুকিংয়ের ভিডিওটা এবং আজকে দেখাবো ভিতর সাইডটা। তো দেখতে পাচ্ছেন সুন্দর আম ধরছে আর কি, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বাড়ির সামনে দুটি আম গাছ আছে আমাদের, বড় বড়। তো চলুন কথা না বাড়িয়ে ভিতরে যাই। তার আগে দেখেন সামনের এই যে কাজটুকু বাকি আছে, এটা হচ্ছে টাইলস লাগাবো। কি টাইলস লাগালে ভালো হয় জানাবেন সবাই কমেন্টে। এবং সামনের এই সাইডগুলোতে ইনশাআল্লাহ ভবিষ্যতে ফুলের বাগান করার ইচ্ছা আছে এবং সেটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। এবং হাতের বাম সাইডের ওই খালি জায়গাটা আপনাদেরকে দেখাইছিলাম, অনেক গাছগাছালির বাগান, সেখানে ফলের গাছগাছালি লাগাবো ইনশাআল্লাহ। তো আমরা এখন ভিতরে ঢুকি। তো সিঁড়ি দিয়ে ঢুকেই মেন ডোর, এখানে দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং স্পেস একসাথেই, ঠিক আছে। এর অপোজিটে দেখতে পাচ্ছেন দুইটা রুম এবং এই পাশে একটি রুম, এবং এই রুমের সাথে একটি কমন টয়লেট আছে দেখতে পাচ্ছেন। এই তিনটা রুমের যারা থাকবে লোকজন তারা এই কমন টয়লেটটিতে যাবে, ইউজ করবে, এবং টয়লেটটি অনেক বড়। তো আমি আপনাদেরকে রুমগুলো দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ মোটামুটি ভালো সাইজের রুম, বড় সড়োই আর কি, সব কিছু রেখেও পর্যাপ্ত জায়গা থাকবে, সেই জায়গাটুকু আছে। এটা হচ্ছে একটি টয়লেট, কমন টয়লেট, তো বড় সড়োই মাশাআল্লাহ। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে একটু রান্নাঘরটা দেখানোর চেষ্টা করি, একদম ডাইনিংয়ের সাথেই ছোট একটি রান্নাঘর করার চেষ্টা করেছি আমরা। এই হচ্ছে রান্নাঘরটি দেখতে পাচ্ছেন, মোটামুটি আর কি সুন্দর, সমস্যা নাই। দেশ গ্রামে একেবারে ছোটও না একেবারে বড়ও না, মোটামুটি আর কি রান্না করার মতো একটা অবস্থা। এবং এখানে গ্যাসের চুলা এবং সিলিন্ডার কিনে দিয়ে আসছি বাড়িতে। এখানে অল্প একটু কাজ বাকি আছে, ইনশাল্লাহ সেটাও হয়ে যাবে এবং আপনারা দেখতে পারবেন কমপ্লিটের পরে কেমন লাগতেছে। টাইলস লাগানো হবে এই পুরো জায়গাটা। তো আমি আপনাদেরকে একটু বাইরে দেখানোর চেষ্টা করি। আমাদের বাইরে আপাতত রান্নাবান্নার কাজ চলে। এটা হচ্ছে টিউবওয়েল আমাদের আগের, ওই যে ওইখানে রান্নাবান্না চলে। এবং পাশে মুরগির ঘর দেখতে পাচ্ছেন একটি, এইখানে আমাদের মুরগির বাচ্চা হাঁসের বাচ্চা আছে, সেটার ভিডিও ইনশাল্লাহ দেখাবো সামনের ভিডিওতে। এবং সামনে অনেক পর্যাপ্ত জায়গা আছে বাগানের। তো এই হচ্ছে আর কি মোটামুটি বাড়ির অবস্থা। তো আপনাদেরকে একটু মাস্টার বেডগুলো দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমার আম্মুর মাস্টার বেড, এটার সাথে একটি টয়লেট, অ্যাটাচ টয়লেট আছে, অনেক বড় রুম এবং বেলকনি আছে। এবং আমার হচ্ছে এইটা হচ্ছে আমার রুম, মাস্টার রুম, এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং বেলকনি আছে, অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।